জয় গুরু। বন্ধুরা, যারা আইবিএস রোগী, যারা খাবার খেতে গিয়ে ভয় পান যে কি খাবার খাবেন, কোনটা খেলে সমস্যা হবে, কোনটা খেলে সমস্যা হবে না, যারা এইরকম দোটানার মধ্যে থাকেন, আজকে তারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওতে আপনাদের আমি বলে দেব কোন খাবার খাওয়া যাবে, কোন খাবার খাওয়া যাবে না, একদম ক্লিয়ার করে আপনাদের বলে দেব। আমাদের ভিডিওগুলো কিন্তু যারা কোটি কোটি টাকার মালিক তারা দেখার জন্য আসে না, তারা কখনো ইউটিউবের ভিডিও দেখে তাদের ব্যক্তিগত চিকিৎসা করে না। তাদের চিকিৎসা করানোর জন্য তাদের ব্যক্তিগত চিকিৎসক আছে, বা তারা দেশের বাহিরে যায়, তারা লক্ষ লক্ষ টাকা খরচ করে তাদের চিকিৎসা করেন। কিন্তু যারা এই ভিডিওগুলো দেখেন, অর্থাৎ ইউটিউবে যারা ভিডিও দেখেন, তারা তো সবাই দরিদ্র, খেটে খাওয়া শ্রমিক, দিনমজুর, এইরকম ব্যক্তিরা। কয়জন আছেন কোটি কোটি টাকার মালিক ইউটিউবে ভিডিও দেখেন? কয়জন আছেন? তারা সময় পান না, তাদের সময় থাকে না ইউটিউবে ভিডিও দেখার জন্য। দেখে আমার এই সব মধ্যবিত্ত আর নিম্নবিত্ত ভাই বন্ধুরা, তারা ভিডিওগুলো দেখে আর অযথাই প্রতারণায় পড়ে যায়, বিভিন্ন রকমের কথা শুনে আর অযথাই প্রতারণার ফাঁদে পড়ে যায়। তাদের কষ্টের টাকাগুলো তারা দেদারসে বিলিয়ে দেয়, বিভিন্ন জায়গা থেকে ওষুধপত্র ক্রয় করে, অনলাইন থেকে বিভিন্ন রকমের ওষুধপত্র ক্রয় করে তারা দেদারসে টাকাগুলো নষ্ট করে ফেলে। সেই জন্য খুব কষ্ট হয় আমার, আপনাদের টাকাগুলো যেন অযথা নষ্ট না হয়ে যায়, সেই জন্য আপ্রাণ চেষ্টা করি ভিডিওর মাধ্যমে আপনাদের বেশ কিছু মেসেজ দেওয়ার জন্য। কেন যে আপনারা বুঝতে পারেন না, এটা ভেবে আমার আরও বেশি কষ্ট হয়। আমাদের প্রত্যেকটা ভিডিওর পেছনে কিছু ঘটনা থাকে, কিছু ঘটনা একদিন বা দুই দিন আগে ঘটে যায়, সেই ঘটনাগুলোই আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করি বা ভিডিও করার চেষ্টা করি। গতকালকে এক পেশেন্ট, তার স্বাস্থ্য ভালো হয় না, তার নাকি স্বাস্থ্য দিন দিন শুকিয়ে যাচ্ছে, তার চেহারা দিন দিন কঙ্কালসার হয়ে যাচ্ছে। সেই জন্য সে আমার কাছে কাউন্সেলিং করবে। তাকে কালকে রাত এগারোটার সময় আমি কাউন্সেলিং করিয়েছি। সেই রোগীর কিছু ঘটনা আপনাদের মধ্যে আমি শেয়ার করি। এই যে অনেকেই তো আছেন স্বাস্থ্য নিয়ে খুবই চিন্তার মধ্যে আছেন, কেন স্বাস্থ্য ভালো হচ্ছে না, এরকম চিন্তার মধ্যে তো অনেকেই আছেন। আপনারা একটু মিলিয়ে নেবেন কথাগুলো। দেখুন আজকে কি মেসেজগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি। সেই ছেলেটা তিন মাস আগে একটা জায়গায়, ঢাকাতে একটা জায়গায় গিয়েছিল তার এই স্বাস্থ্য পরিবর্তনের জন্য। সে ইউটিউবে সেই ডাক্তারের ভিডিও দেখেছে, তারপর সেই ডাক্তারের কাছে সে গেছে। বড় রকমের একজন ডাক্তার তাকে পরামর্শ দিচ্ছে, খাবার তালিকা দিছে, কোনটা খেলে তার পেটের সমস্যা হবে, কোনটা খেলে হবে না, এরকম খাবারের তালিকা দিছে। সেই ছেলেটা সেই ভদ্রলোক অর্থাৎ সেই ডাক্তার ভদ্রলোকের কথা মতো এই তিন মাস চলল, তার স্বাস্থ্যের কোনো উন্নতি হয়নি, তার পেটের সমস্যার সমাধানও হয়নি। তো কালকে কাউন্সিলিংয়ের সময় আমি সাকিবকে জিজ্ঞেস করলাম যে সাকিব, আমি তুমি করেই বললাম কারণ ও ছোট মানুষ, বয়স নাকি সবে মাত্র একুশ। তো আমি সাকিবকে জিজ্ঞেস করলাম যে সাকিব, তোমাকে সেই ডাক্তার কি কি খাবারের তালিকা দিছে আমাকে একটু বলো তো। ও যেটা বলল খাবারের তালিকা, আমার তো চিত হয়ে পড়ে যাওয়ার কথা ছিল, আমি হতবাক হয়ে গেছি। ওরে বাবা রে বাবা, সকালবেলা ঘুম থেকে উঠে এই খেতে হবে, ওই খেতে হবে, ভিনেগার মেশানো পানি, অমুক পানি তমুক পানি, দুপুরের খাবারে লাল চালের ভাত খেতে হবে, না হয় ব্ল্যাক রাইস যেটাকে কালো চাল বলে সেই চালের ভাত খেতে হবে, ভাত অল্প খেতে হবে, তার সাথে বিভিন্ন রকমের সবজি আছে, বিভিন্ন রকমের সালাদ আছে, অমুক আছে তমুক আছে, তার পাশাপাশি আবার দুইটা পানীয়র কথা বলছে, সেই পানীয় আছে। আমি অত কিছু বলতে চাচ্ছি না। আবার সন্ধ্যার আগে বিকেলের টাইমে তাকে কি কি খেতে হবে, রাত্রিবেলাতে কি কি খেতে হবে, আমি শুনে হতবাক। যে খাবারের তালিকা, সেই তালিকার মধ্য থেকে যদি সকালের খাবারটাই শুধু খায় তাহলে মিনিমাম দুইশো থেকে তিনশো টাকা খরচ হবে, দুইশো থেকে তিনশো টাকা। দুপুরের খাবারের তালিকার কথাটা তো আমি বাদই দিয়ে দিলাম, সেখানে ব্ল্যাক রাইসের কথা বলা হয়েছে, যেটা দক্ষিণ কোরিয়াতে অর্থাৎ কোরিয়ানরা খায় ব্ল্যাক রাইস, সেই এক কেজি ব্ল্যাক রাইসের দাম তিনশো সত্তর টাকা। আমি হতবাক কথা শুনে সাকিব অনেক কষ্ট নিয়ে আমাকে কথাটা বলল যে স্যার, ওখানে যে টাকা খরচ করে আমি দেখাইছি আর যে খাবার আমি শুরু করছি স্যার, এখন কিন্তু অনেক খাবার আমি খাই না, আমার টাকা নাই, আমার টাকা শেষ হয়ে গেছে, এই তিন মাসের খাবার খাইতে খাইতে আমার টাকা শেষ হয়ে গেছে। টাকা তো আমার নিজের কাছে ছিল না, আমি বিদেশে যাওয়ার নাম করে আমার এক ভগ্নিপতির কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা এনেছিলাম, সেই পঞ্চাশ হাজার টাকা স্যার এই যে বসে বসে খাইতেছি, পঞ্চাশ হাজার টাকা শেষ হয়ে যাচ্ছে, আমার স্বাস্থ্যের একটু পরিবর্তন হয়নি, একটু পরিবর্তন হয়নি, বরঞ্চ কি হয়েছে এখন আমি দুধ ডিম এগুলো খেলে পর আমার পেট মোচড় দিয়ে ওঠে, আমি স্যার খেতে পারি না। আমি তখন সাকিবকে বললাম যে সাকিব, এই যে যে সকালবেলার মেনুটা তুমি আমাকে বললে, এই খাবার খাইছো কখন তুমি আর কাজ করছো কখন? তুমি কি কোনো কাজ টাজ করো নাই এই তিন মাসে? পরে বলতেছে স্যার কাজ তো করি না আরো দুই বছর আগে থেকে। আমি বললাম ভালো তো, দুই বছর আগে থেকে তুমি কাজ করো না কেন? পরে বলতেছে স্যার দুই বছর আগে থেকেই তো আমার সমস্যা, আমার কোনো কিছু ভালো লাগে না, খাইতে পারি না, পেটে সমস্যা হয়, ঘুম হয় না। আমি বললাম দুই বছর আগে থেকে না, তোমার সমস্যা আরো অনেক আগে থেকে, আরো অনেক আগে থেকেই তুমি মানসিক রোগী ছিলা মিয়া, তুমি ছিলে একজন মানসিক রোগী, অর্থাৎ অলস, কাজকর্ম আগে থেকেই করতে চাইতে না, কথাটা ঠিক কিনা? পরে বলতেছে জি স্যার আগে থেকেই আমি একটু অলস টাইপের, এটা আমার ফ্যামিলিও আমাকে বলে। তো সেই সাকিব কোটিপতি না তো, মধ্যবিত্ত বলা যাবে না। সাকিবের বাবা পরের জমি ধার দেনা করে চাষবাস করে কোনো রকম সংসারটা চালায়। সেই সাকিবের এই যে যে কাউন্সেলিং এর টাকাটা, এটাও নাকি আরেকজনের কাছ থেকে ধার করে এনে দিতে হয়েছে। কাউন্সেলিং এর টাকাটা, অর্থাৎ আমার কাছে যে কাউন্সেলিং করবে সেই টাকাটাও আরেকজনের কাছ থেকে ধার করে এনে টাকা জমা দিচ্ছে। আর সেই সাকিবকে যদি বলা হয় ব্ল্যাক রাইস খাওয়ার জন্য, সকালবেলা অমুক তমুক এটা সেটা, তার সাথে যে ফলের উপকরণ আছে, বাঁচবে? এ তো টাকার চিন্তায় চিন্তায় এমনিতেই মরে যাবে। টাকা পাবে কোথায়, জোগাড় করতে গিয়েই তো মরে যাবে, এমনিতেই তো কাজ টাজ করে না, বাঁচবে? সেই জন্য অনেক কষ্ট নিয়ে আজকে ভিডিওটা করার জন্য আমি আসছি, আপনাদের কিছু মেসেজ দেওয়ার জন্য। এই যে যারা আইবিএস রোগী আছেন, এই খাবার খাওয়া যাবে না, ওই খাবার খাওয়া যাবে না, আবার খাবারের বিশাল তালিকা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি খাবেন তার আবার তালিকা। তালিকা করার দরকারটা কি? একজন রিক্সাওয়ালা কি তালিকা করে? একজন খেটে খাওয়া শ্রমিক দিনমজুর তারা কি তালিকা করে তাদের সকাল থেকে রাত পর্যন্ত কি কি খেতে হবে? তাদের ভিনেগার মেশানো পানি খেতে হবে, লেবুর পানি খেতে হবে, তাদের কি এরকম তালিকা আছে? তাদের ব্ল্যাক রাইস খেতে হবে, এরকম কোনো তালিকা আছে? আবার ডাম্বেল নিয়ে জিমে গিয়ে এমন এমন করবে, এটা কি কোনো তালিকা আছে? জিমের খরচটা দেওয়ার মতো ক্ষমতা একজন রিক্সাওয়ালার থাকে? একটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলের থাকে? যারা পড়াশোনা করে, যারা স্টুডেন্ট মানুষ, তাদের কি একটা প্রাইভেট জিমের খরচ জোগানোর মতো ক্ষমতা থাকে? এতই কি সহজ? তাহলে তারা বাঁচে না, একজন রিক্সাওয়ালা বাঁচে না। কয়জন রিক্সাওয়ালাকে দেখছেন যে সে আইবিএস দ্বারা আক্রান্ত? সে তো আইবিএস জানেই না আইবিএস কি। যারা মাটিতে বা জমিতে কাজ করে তারা আইবিএস দ্বারা আক্রান্ত কয়দিন দেখছেন? দেখছেন কোনো ডাক্তারের কাছে তারা গেছে? তারা যায়নি, তারা আইবিএস জানে না আইবিএস কি। হ্যাঁ, পেটে যদি কখনো কোনো সমস্যা হয় তারা ওই যে নিকটস্থ যে ফার্মেসিগুলো আছে সেখানে গিয়ে বিশ টাকা তিরিশ টাকার ঔষধ, হয়তো একটা সেকলো টোয়েন্টি আর না হয় মেট্রোনিডাজল গ্রুপের কোনো একটা মেট্রিল ফ্লাজিল ম্লাজিল এরকম কিছু একটা খায়, সমাধান হয়ে যায়, কিন্তু সত্যি সমাধান হয়ে যায়। কারণ তারা জানে না তো আইবিএস কি।
তাদের ওই চিন্তা তো মনের মধ্যে থাকে না, ওষুধ খাইছি সমাধান হয়ে যাবে, ওই যে মন পজিটিভ আছে, মনের মধ্যে কোনো সন্দেহ নেই, ফার্মেসি থেকে বিশ টাকার ওষুধ খেয়েছে সমাধান হয়ে গেছে। আর এই যে সারা দিন খাবারের তালিকা করেন, সারা দিন খাবারের তালিকা করেন, কাজ করবেন কখন? কাজ করেন না, কাজ তো করেন না। সারাদিনে খাবারের তালিকা চিন্তা করলে হবে? খাবারের তালিকা চিন্তা না করে বের হয়ে যান না কেন? রিক্সা চালাইতে বলিনি, মাটি কাটতে বলিনি, অন্য কোনো কাজ আছে না? ডাম্বেল কি জিমে গিয়ে মারতে হয়? জিম ছাড়া কোনো কোনো ডাম্বেলের কাজ করা যায় না? পার্কে গিয়ে আধা ঘন্টা হেঁটে দুটো ইট হাতে নিয়েও তো এরকম এরকম করা যায়, করা যায় না? করা যায়। আমার বাসায় এক লোক চাল নিয়ে আসে, চাল অর্থাৎ চালের বস্তা নিয়ে আসে। সেই লেবারের ছবিটা যদি আপনাদের আমি দেখাইতে পারতাম তাহলে আপনারা বলতেন যে এ কোন জিম করে, কোন জায়গায় জিম করে। তার ফিগার কি জানেন? তার পেশি কি জানেন? কিভাবে হইছে? সে কি জিমে গেছে? সে কি জিমে গিয়ে পুশ আপ দিছে? সে কি জিমে গিয়ে বেলি মারছে? সে কি জিমে গিয়ে কি ডাম্বেল উঠাইছে? কোনো কিছু করেনি। গাড়ি থেকে এক মণ দুই মণ চালের বস্তা সে ইজিলি হাত দিয়ে ধরে মাথায় উঠাইতে পারে, ইজিলি। এরকম উঠাইতে উঠাইতে তার বাহু এরকম ফুলে গেছে, স্বাস্থ্য খুব সুন্দর হয়ে গেছে। সেই লোকের তো কোনো সমস্যা নেই। সেই লোক আমি শুনছি সেই লোক নাকি আটটা দশটা রুটি খাইতে পারে সকালবেলা, ডাল টাল কোনো কিছু লাগবে না, এমনিতেই সে আট দশটা রুটি খেয়ে ফেলে। ভাত দুই তিন প্লেট কোনো ঘটনা না, কাঁচামরিচ দিয়ে দিলেও দুই তিন প্লেট ভাত সে খেয়ে ফেলতে পারে। কারণটা কি? কারণ কায়িক পরিশ্রম করতেছে, তার ক্ষুধা লাগতেছে, আর ওই সময় সে যে খাবার দিছে পাকস্থলীতে সবকিছু হজম হয়ে যাচ্ছে, যার কারণে তার স্বাস্থ্য ভালো হয়ে যাচ্ছে বা ভালো আছে। সে প্রচুর পরিমাণে শক্তি পায়, অর্থাৎ তার দৈহিক স্ট্যামিনার অনেক বেশি। তার তো জিম লাগেনি, তার তো খাবারের তালিকা করতে হয় না। একজন রিক্সাওয়ালা ফুটপাত থেকে বিশ টাকা তিরিশ টাকা দামের ঝুট খাবার খায়, যেটাকে ঝুট বিরিয়ানি বলে, তার তো পেট মুচড় দিয়ে ওঠে না। তারা চাল ডালের চিন্তা করে সারা পারে না। আবার ভিনেগার মিশানো পানি তারা কখন খাবে, আবার ব্ল্যাক রাইস তারা কখন খাবে? সেই জন্য আমাদের চিন্তা করা উচিত স্বাভাবিক মানুষের জন্য ভিডিও করা, যারা সাধারণ আছে সর্বসাধারণের জন্য ভিডিও করা। এমন কিছু ভিডিও আমাদের করা ঠিক না, বা এমন কিছু বলা ঠিক না যেগুলো করতে গিয়ে আরেকজন ফতুর হয়ে যায়।
রোগী সুস্থ হবে কি তার আগেই যেন সে মরে, এমন কিছু করা আমাদের কখনোই ঠিক না। কোনো কিছুর দরকার নেই একজন আইবিএস রোগীর, কোনো কিছু করার দরকার নেই। আমাদের কাছে যারা কাউন্সিলিং করে প্রথমেই শর্তটা থাকে খাবার নিয়ে কোনো কথা থাকবে না, যা মন চায় সব খাবেন, হালাল খাবার যেটা আছে সেটা খাবেন, কোনো সমস্যা নেই। কারণ তার আগেই রোগীকে তৈরি করে দেওয়া হয়, মানসিকভাবে তৈরি করে দেওয়া হয়, তাদের ভুলগুলোকে শুধরে দেওয়া হয় কাউন্সেলিংয়ের মাধ্যমে। একজন আইবিএস রোগী হলো মানসিক রোগী। একটা সূত্র দিলেই বুঝে যাবেন। একটা কথাই আছে যে চুন খায় মুখ পুড়ছে, দই দেখলে ডর করে। কবে কোন খাবার খাইছেন সেটা নিয়ে হয়তো ওই সময়টা একটু সমস্যা হয়ে গেছিল, পরবর্তীতে সেটা মনের মধ্যে গেঁথে গেছে, হাই সর্বনাশ, ওটা খেলেই তো মনে হয় কাম সারা হয়ে যাবে। ওই যে নেতিবাচক চিন্তা, ওই যে সন্দেহ, ওই সন্দেহটাই তো আপনাকে শেষ করে দিতেছে। খাবারে তো কোনো সমস্যা না, ডিম দুধ ওগুলোতে তো কোনো সমস্যা না, সমস্যা হলো মনের মধ্যে। খাওয়ার আগেই যে ওই যে মনের মধ্যে টুক করে একটা সাউন্ড হয়, যদি সমস্যা হয়ে যায় এই দুধ খেলেই তো পেট মোচড় দিয়ে উঠবে, ওইটাই হলো সমস্যা। ওই যে খাওয়ার আগে যে যদি সমস্যা হয়ে যায় ওটাই হলো সমস্যা, ওটাই হলো মানসিক রোগ, ওটাকেই ওসিডি প্রবলেম বলে, ওটাই হলো সন্দেহবাতিক রোগ। ওই সমস্যার সমাধান করতে হবে, অর্থাৎ যদি কিছু হয়ে যায় ওই সমস্যার সমাধান করতে হবে, তাহলেই সব খেতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র মনটাকে পজিটিভ করতে হবে। একজন আইবিএস রোগীকে যদি সঠিকভাবে কাউন্সেলিং করানো হয়, সেই রোগী এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট বের হয়ে আসবে, তার খাবার নিয়ে কোনো ঝামেলাই থাকবে না।